বিভিন্ন ধরনের কম্পিউটার ইকুইপমেন্ট কিংবা networking product, MikroTik, router, computer, desktop ইত্যাদি, আইপি টেলিফোন সহ যে কোনো নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা কম্পিউটার ইকুইপমেন্ট আমাদের কাছে বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই প্রপার ডকুমেন্টস থাকতে হবে এবং পণ্যটি সচল হতে হবে। জাস্ট দুটো বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে প্রপার ডকুমেন্টস থাকতে হবে, অর্থাৎ এই পণ্যটি যে আপনার, এর সপক্ষে প্রপার ডকুমেন্টস থাকতে হবে, এবং দ্বিতীয় হচ্ছে পণ্যটি সচল আছে কিনা সেই বিষয়টি। আমরা পুরাতন প্রোডাক্ট পারচেস করি, অর্থাৎ পুরাতন প্রোডাক্টটি ক্রয় করছি কারণ এটি আবার বিক্রি করব কারো না কারো কাছে। তো সেক্ষেত্রে আমি যদি অচল প্রোডাক্টটি ক্রয় করি, নষ্ট প্রোডাক্টটি ক্রয় করি, আমি তো তাহলে সার্ভিস দিতে পারবো না। আমি আবার সাত দিনে টাকা ফেরত গ্যারান্টি দিই। সুতরাং আমাকে প্রোডাক্ট ক্রয়ের সময় ওই বিষয়টা মাথায় রাখতে হবে যে প্রোডাক্টটা ভালো আছে কিনা, সচল আছে কিনা, সেটি আমাকে দেখেই প্রোডাক্ট ক্রয় করতে হয়। যার কারণে আপনারা যারা বিক্রি করতে চাচ্ছেন কোনো প্রোডাক্ট, হোক কম্পিউটার, হোক নেটওয়ার্কিং প্রোডাক্ট, হোক ডেস্কটপ, মনিটর কিংবা অন্য যে কোনো কিছু, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, অথবা আপনারা সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন। দোকানের ঠিকানা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি। সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। এই সুবাস্তু ঢাকাতে দুটো আছে, এলিফেন্ট রোডেও আছে এবং বাড্ডাতেও আছে। বাড্ডা, শাহজাদপুর, গুলশান এই রোডেও আছে। আমাদেরটা হচ্ছে বাড্ডা সুবাস্তু, বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। এবং এই দোকানে আমরা নয় বছর ধরে আছি, দুই হাজার ষোলো সাল থেকে আছি। তাই বলবো, আপনারা যদি কোনো প্রকার পণ্য আমাদের কাছে বিক্রি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হতে পারে আপনার অফিস আপডেট করছেন কিংবা ছেড়ে দিচ্ছেন, সেক্ষেত্রে আমরা সব কিছু ক্রয় করতে পারছি। আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার জন্য নম্বরটি সেভ করে রাখেন, zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরটি। এবং সময় পেলে দোকানে আসবেন অবশ্যই। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। অসংখ্য ধন্যবাদ।